উপরে খবরে কি
মুরগি।
এই লাইট লাগানো নাকি?
জি,
মুরগি এইটা উমো বইছে না ডিম? নিচে খবর রাজহাঁসের বাচ্চা না? ডিম পারছে নাকি?
ডিম পারবো একেবারে।
রাজহাঁসের ডিম পারবে? টোকো নাকি?
টোকর দেয়।
এটা কি বুড়া না?
হ্যাঁ,
এগুলো একবার ডিম, এক প্রজন্ম ডিম ফুটাইছে না?
একবার ডিম ফুটাইছে আর সেটা ডিম পারতে আছে।
এটা বাচ্চা কোনগুলা
বাচ্চা এই পাশে।
দেখি, বাচ্চাগুলো এটা দেখি। এই মুরগি বাচ্চা আছে নাকি এর সাথে?
হ্যাঁ, মুরগির বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা।
রাজহাঁসের বাচ্চা এই যে এগুলো না? দেখি এটা কয় মাসের বাচ্চা?
এক মাসের।
এক মাসের বাচ্চা।
হম, এক মাসের বাচ্চা।
ওগুলো ওগুলো কি দেশি হাঁস নাকি?
দেশি হাঁস।
কি হাঁস? ওগুলোর সাথে ভালো হয়েছে
জি, মাথার ডিম পাড়াইছে নাকি?
আছে।
যারা ছোটোখাটোভাবে এইভাবে রাজহাঁস পালতে চান তো পালতে পারেন, আপাতত কয়েকটা কিনে পালতে পেলে দেখতে পারেন। পরবর্তীতে যদি ভালো হয় তাহলে বড় করে প্রজেক্ট করতে পারেন। তো ইনশাল্লাহ আমার আরও ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আরও ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।